না না ভালো বাবা, এটা আপনি কিছুতেই বলবেন না। সূর্যকে যে করেই হোক ভালো হতেই হবে, কারণ আমার সূর্যকে এভাবে দানব রূপে যে আমি আর দেখতে পারছি না। আর তাছাড়া ওই জড়িবুটি যখন ওই অশুভ শক্তিরা চুরি করে নিয়ে গেছে, সেহেতু ওই জড়িবুটি যে করেই হোক আমাকে উদ্ধার করতেই হবে।
কি বলছো কি আলো? তুমি ওই জড়িবুটি উদ্ধার করবে মানে? তোমার কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। তুমি যদি এই জড়িবুটি উদ্ধার করতে চাও তাহলে তো তুমি ওই অশুভ শক্তিদের হাতে ধরা পড়ে যাবে। তখন।
হলুদ পাখি, শঙ্খিনী, তোরা এই আশকাপ রাজ্যেই থাকবি, তোরা এখান থেকে কোথাও যাবি না। আর সূর্যের খেয়াল রাখবি। আর যদি কখনো কোনো কিছু আমার জানানোর প্রয়োজন হয় তাহলে হলুদ পাখি তুই আমাকে গিয়ে সেটা জানাবি।
কেন আলো, তুমি হঠাৎ করে এই কথা কেন বলছো? তুমি কি আশকাপ রাজ্যের বাইরে কোথাও যাচ্ছ নাকি?
আমি আশকাপ রাজ্যের বাইরে যাব, আর সেজন্য কিছুটা সময় লাগতে পারে, আর তাই তোদেরকে এসব কিছু বলছি আমি।
কিন্তু আলো, তুমি আবার এই সময় যাবে কেন বলো তো আমাদের?
শঙ্খিনী রে, আমাকে ওই কালগোখরা জাদু সম্রাটের সম্মুখীন হতে হবে।
আলো, তোমার কি মাথাটা তো ঠিক আছে বলো? তুমি ওই কালগোখরা জাদু সম্রাটের মুখোমুখি হতে যাচ্ছ, কিন্তু আলো, এখন তো তোমার কোনো শক্তি নেই, আর এই অবস্থায় কি তোমার ওই অশুভ শক্তির সামনে গিয়ে দাঁড়ানো উচিত হবে? ওরা তো মুহূর্তের মধ্যেই তোমাকে শেষ করে দেবে। আলো, যেও না আলো, ওদের সামনে তুমি যেও না।
আমাকে যে যেতেই হবে, কারণ তোদেরকে বলেছিলাম না একটা বিষয় নিয়ে আমার মনের মধ্যে খুব চিন্তা হচ্ছে, আর সেই বিষয়টা জানার জন্যই তো আমি ভালো বাবার কাছে গিয়েছিলাম, আর ভালো বাবার কাছে গিয়ে আমি সব কিছু জানতে পেরেছি।
হ্যাঁ আলো, বুঝতে পেরেছি, কিন্তু তুমি কি জানতে পেরেছো সেটা আগে আমাদেরকে বলো। তুমি যদি আমাদেরকে সেটা নাই বলো তাহলে আমরা কি করে বুঝবো বলো তো?
শোন তাহলে তোরা, আমার সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনার জন্য ওই জড়িবুটিটার প্রয়োজন, আর যেই জড়িবুটিটার প্রয়োজন সেই জড়িবুটিটা ওই কালগোখরা চুরি করে ওখান থেকে নিয়ে চলে গেছে, আর সেই জড়িবুটিটা এখন ওদের হাতেই আছে। আর ওই জড়িবুটি যদি আমি না নিয়ে আসতে পারি তাহলে যে আমার সূর্যকে সুস্থ করা সম্ভব হবে না, আর তাই তো আমাকে ওখানে যেতেই হবে, আর তাই আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না। এ কথা বলে আলো তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়ে।
আলো, আলো, যেও না আলো, দাঁড়াও দাঁড়াও বলছি, তুমি এইভাবে বিপদের মুখে পা বাড়িও না।
দেখলি তো আমাদের মহারানী কেমন ওই জাদুকারের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিল। আজ আমরা যদি নিজের চোখে না দেখতাম তাহলে তো সবকিছু আমরা বিশ্বাসই করতাম না।
আমরা তো মহারানীকে অনেক ভালো মানুষ ভেবেছিলাম রে, কিন্তু মহারানী এমনটা করবে এটা কখনোই ভাবতে পারিনি। এখন আমার কি মনে হচ্ছে জানিস তো? আমার তো মনে হচ্ছে আমাদের রাজ্যের সব বিপদের মূলেই রয়েছে আমাদের মহারানী। না হলে তুই একবার ভেবে দেখ, আমাদের মহারানী আমাদের রাজ্যে আসার আগে আমাদের রাজ্যে কোনোদিনও বিপদ হয়নি, আর মহারানী এখানে প্রবেশ করার পর থেকে একের পর এক বিপদ লেগেই আছে।
দেখ, তুই যেসব বলছিস সেসবের মূলেই যে মহারানী নিজে দায়ী সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। কারণ মহারানীকে বরাবরই আমার খারাপ মানুষ মনে হয়নি। আমার মনে হয় আমাদের দেখার মধ্যে নিশ্চয়ই কোনো ভুল ছিল। না হলে দেখ মহারানী কেমন নিজের জীবন বাজি রেখে মহারাজকে সুস্থ করে তুলল।
আহ, তুই যে কি বলিস না, নিজের চোখে মহারানীকে দেখলাম ওই জাদুঘরের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছে, তাও কাউকে না জানিয়ে, আর তারপরে তুই বলছিস মহারানী অনেক ভালো মানুষ। আর তাছাড়া মহারানী মহারাজকে সুস্থ করে তুলেছে কেন জানিস? সবার কাছে ভালো সাজার জন্য, যেন যেন কেউ তাকে অবিশ্বাস না করে, আর এই মুখোশের আড়ালে সে যেন এই রাজ্য নিজের দখলে নিতে পারে, এজন্যই সবকিছু করেছে, বুঝতে পেরেছিস তো?
তুই যাই বলিস না কেন, মহারানী যদি চাইতো তাহলে মহারাজকে বললেই তো মহারানী পুরো রাজ্যের দায়িত্ব পেয়ে যেত। আর তাছাড়া মহারাজ তো নিজের থেকেই মহারানীকে সবকিছু দিতে চেয়েছিল, আর মহারাজ যদি সবকিছু নিজে থেকেই তাকে দিতে চায় তাহলে তার এরকম ষড়যন্ত্র করে কি কোনো লাভ আছে?
মহারানীর কি লাভ আছে কিনা সেটা আমি জানি না, তবে যে মুখোশ পরে এখানে রয়েছে সেটা বুঝতে পেরেছি। আর তাছাড়া রাজগণককে তো বলে এলাম, এবার দেখবি রাজগণক নিজেই মহারানীর সব কুকীর্তি টেনে বের করবে।
এ কি, আলো তো আমার কোনো কথাই না শুনে চলে গেল। ওকে এতবার করে বোঝালাম যে তুমি এই মুহূর্তে ওই অশুভ শক্তিদের কাছে যেও না, কিন্তু আমার তো মনে হচ্ছে আলো আমার কোনো কথাই শুনবে না। ও ঠিকই ওই অশুভ শক্তিদের কাছে গিয়ে পৌঁছাবে, কারণ আলো যখন জানতে পেরেছে ওই জড়িবুটির সাহায্য ছাড়া সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে দেওয়া সম্ভব না, আর সেই জড়িবুটি ওই অশুভ শক্তিরা দখল করে নিয়েছে, তখন আলো তো নিজের প্রাণের কথা কোনোভাবেই চিন্তা করবে না। সে ঠিকই আজকাল রাজ্য ছেড়ে ওই অশুভ শক্তিদের কাছে চলে যাবে। আর আমার তো মনে হচ্ছে আলোকে কোনোভাবে আটকানো যাবে না। তাহলে কি আমি আলোকে সব কথা জানিয়ে ভুল করলাম? আসলে আমার এসব কিছু আলোকে আগে থেকে কিছু জানানো উচিত হয়নি। দরবেশ বাবার অনুমতি নিয়ে তারপর আলোকে আমাকে এসব জানানো উচিত ছিল, কিন্তু আলো যেভাবে আমাকে ডাকলো আর আমার কাছ থেকে সবকিছু জানতে চাইলো, আমি কি আর আলোকে এসব কিছু না জানিয়ে থাক? তবে এখন তো আমার মনে হচ্ছে দরবেশ বাবা যদি এসব কিছু জানতে পারে তাহলে উনি আমার উপর অনেক বেশি রেগে যাবেন। তাহলে কি করব আমি এখন? আমি কি একবার দরবেশ বাবার সাথে গিয়ে দেখা করব, নাকি রাজপ্রাসাদে গিয়ে আলোকে বাধা দেব? আর তাছাড়া ওই রাজপ্রাসাদে আমি যাবই বা কি করে? ওই রাজপ্রাসাদে গেলে তো প্রহরীদের চোখ কিছুতে এড়ানো যাবে না, আর এতে করে আলোর উপরে ওরা সন্দেহ করবে। এখন কিছু তো বুঝতে পারছি না আমি।
ওদিকে সারাটা দিন সূর্যের সাথে আলোর একটি বারের জন্য দেখা হয়নি।
আজ সারাটা দিন পার হয়ে গেল, কিন্তু আলো একটি বারের জন্য আমার সাথে দেখা করতে এলো না। ও তো বলেছিল আজ আমার সাথে ও দেখা করতে আসবে, কিন্তু এখনো যে কেন আমার সাথে দেখা করতে আসছে না সেটাই বুঝতে পারছি না। তাহলে কি আলো কোনো কাজে আটকে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, হয়তো হবে, না হলে আলো ঠিকই আমার সাথে দেখা করতে আসতো, কিন্তু আলোকে না দেখে আমার একটুও ভালো লাগছে না।
তখনই শঙ্খিনী সেখানে চলে আসে।
একই শঙ্খিনী, তুই এখানে এসেছিস? প্রহরীরা কেউ আবার তোকে দেখে নেয়নি তো? আর তাছাড়া আলো কই? আলো আমার সাথে কেন দেখা করতে এলো না বলতো? সে কখন থেকে আমি আলোর জন্য অপেক্ষা করে যাচ্ছি, কিন্তু আলো যে কেন আমার কাছে আসছে না সেটাই বুঝতে পারছি না।
সূর্য, আলো যে তোমার সাথে দেখা করতে আসতে পারবে না, কারণ আলো তো এই রাজপ্রাসাদেই নেই।
কি বলছিস কি? আলো এই রাজপ্রাসাদে নেই মানে? তাহলে আলো কোথায় গেল বলতো আমাকে?
সূর্য, আলো যে তোমাকে মনুষ্য রূপ ফিরিয়ে দেওয়ার জন্য ওই কালকোকরা জাদু সম্রাটের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে, আর তাই তো আলো এই আশকাপ রাজ্য ছেড়ে চলে যেতে শুরু করেছে।
কি বলছিস কি? আলো আমাকে মানুষের রূপ ফিরিয়ে দেওয়ার জন্য ওই কালগোকরা জাদু সম্রাটের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে? আমি তো তোর কোনো কথাই বুঝতে পারছি না, আমাকে সবকিছু খুলে বলতো।
এরপর শঙ্খিনী সূর্যকে সব কথা খুলে বলে।
শুনলে তো সূর্য, সবকিছু এবার শুনলে। আলো ওই জড়িবুটি উদ্ধার করার জন্য জাদু সম্রাটের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে, কারণ আলো খুব ভালো করেই জানে ওই জড়িবুটি যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে আগামী 100 বছরের মধ্যে ওই জড়িবুটি সংগ্রহ করা সম্ভব হবে না, আর তোমাকে মনুষ্য রূপে ফিরিয়ে আনাও সম্ভব হবে না। আর তাই তো আলো এই কথা জেনে নিজের বিপদের কথা চিন্তা না করে তোমার জীবন বাঁচানোর জন্য ওই কালকোকরা জাদু সম্রাটের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে।
না না, এটা কিছুতেই হতে পারে না। আমি চাই না, আমি চাই না আমার মানুষের রূপ। আমি আমার আলোর ক্ষতির বিনিময়ে কিছুতে এসব চাই না। আমি সারাটা জীবন এভাবে দানব রূপেই বাঁচবো, কিন্তু আমার আলোর যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। শঙ্খিনী, তোরা আমার আলোকে আটকালি না কেন?
আমরা আলোকে আটকানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আলো তো আমাদের কোনো কথাই শোনেনি। আর তাছাড়া তুমি তো আলোকে খুব ভালো করে চেনো, আলো তোমার জীবন বাঁচানোর জন্য নিজের জীবনও দিয়ে দিতে পারে। আর তাই তো সে এক মুহূর্ত দেরি না করে ওই অশুভ শক্তিদের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে।
না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
সূর্য, এটাই হয়েছে, কারণ আলোর এখন সব থেকে একটাই লক্ষ্য, আর সেটা হলো তোমাকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়া। তবে এখন তো আর কিছু করার নেই, আলো তো চলেই গেছে। আর তাই বিধাতার কাছে প্রার্থনা করো, বিধাতা চাইলেই হয়তো বা আলো ওই অশুভ শক্তিদের হাত থেকে বেঁচে ফিরে আসতে পারে।
তো বন্ধুরা, তাহলে কি আলো ওই অশুভ শক্তিদের হাত থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আসতে পারবে? সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।